শিক্ষক আপনার আপনার সাথে যোগাযোগ করেছিল?
হ্যাঁ, গত ইংরেজি সাত তারিখে অভিযুক্ত শিক্ষক আমার সঙ্গে যোগাযোগ করে কিছু আইনি পরামর্শ আমার কাছে নিতে এসেছিলেন। আমি যখন সমস্যার কথা জানতে চাই তখন উনি বলেছিলেন যে একজন তেরো বছরের নাবালিকা যে স্কুলে শিক্ষকতা করেন সেখানে এই ছাত্রীটি মিসিং হয়ে গেছিলো। সেই ঘটনার কথা আমাকে জানিয়েছিল এবং বাড়ির লোকের সন্দেহ ছিল যে মিসিং হওয়ার পিছনে মাস্টারমশাইয়ের একটা ভূমিকা রয়েছে। যখন আমি বিস্তারিত জানতে চাই, মাস্টারমশাই আমাকে জানান যে ওই ছাত্রীটি যেদিনকে মিসিং হয়ে যায় তার আগের দিন একটা ছাত্রের সঙ্গে অসংলগ্ন অবস্থায় ধরা পড়েছিল এবং মাস্টারমশাই সহ অন্যান্য শিক্ষকরা তাকে জিজ্ঞাসাবাদ করেছিল এবং জিজ্ঞাসাবাদ করার পরে তাকে তিরস্কার করেছিল এবং গার্জেনকে সঙ্গে নিয়ে আসার জন্য একটা চাপ দেওয়া হয়েছিল স্কুলের কর্তৃপক্ষের পক্ষ থেকে। এবং তারপর থেকে কোইন্সিডেন্টলি এই ছাত্রীটি মিসিং হয়ে যায় এবং ছাত্রীটি মিসিং হয়ে যাওয়ার পরে বাড়ির লোকের একটা সন্দেহ ছিল যে মাস্টারমশাই হয়তো এই মিসিংয়ের পিছনে রয়েছে। সেই কারণে মিসিং হয়ে যাওয়ার দুদিন পরে ওই মাস্টারমশাই যখন স্কুলে যান তখন ছাত্রীটির পরিবার এবং আরও গ্রামের কিছু বেশ কয়েকজন ছাত্রীটিকে ছাত্রীটির ব্যাপারে খোঁজখবর নেওয়ার জন্য স্কুলে যান এবং সেখানে ঘটনাটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। রামপুরহাট থানার পুলিশ অভিযুক্ত শিক্ষক মহাশয়কে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে এবং উদ্ধার করার পর ডিটেন করে রাখে। ডিটেন করে রেখে জিজ্ঞাসাবাদ করেছিল এবং জিজ্ঞাসাবাদ করার পরে কোনো লিড না পাওয়ায় ছেড়ে দেয়। এবং এই ছেড়ে দেওয়ার পরে উনি কিন্তু হাইকোর্টে একজন আইনজীবীর সঙ্গে পরামর্শ চেয়েছিলেন এবং হাইকোর্টের আইনজীবী ওনাকে স্থানীয় আইনজীবীর সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার কাছে এসে উনি জানতে চান। আসার পরে পরে উনি নার্ভাসনেস ছিলেন, ওনার মধ্যে একটা ভয়ের ছাপ কাজ করছিল। আমার সঙ্গে সাত তারিখে যোগাযোগ করেছিল এবং মিসিং হওয়ার নার্ভাসনেস ছিল এবং যেটা উনি ঘটনার কথা আমাকে জানিয়েছিল এবং ঘটনার কথা জানানোর পাশাপাশি আমাকে যেটা জানিয়েছিল সেটা হচ্ছে পরবর্তী ক্ষেত্রে মানে সাত তারিখের পরে ন তারিখ আমাকে যেটা জানিয়েছিল তাতে হচ্ছে মাস্টারমশাই যেদিনকে মিসিং হয় ছাত্রীটি সেদিনকে স্কুলে এই টিউশন পড়তে গেছিলো রামপুরহাট। সেই রামপুরহাটে টিউশন পড়তে যাওয়ার সময় মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা হয়। মাস্টারমশাই তাকে নিয়ে বীরচন্দ্রপুরে যান। বীরচন্দ্রপুর থেকে যাওয়ার পরে রামপুর তারাপীঠের একটি কাপড়ের দোকান থেকে কিছু ড্রেস কিনে দেন মেয়েটিকে এবং সেদিনকে সন্ধ্যা হয়ে গেছিলো বলে ছাত্রীটিকে তার নিজ বাসভবনে অর্থাৎ যেখানে ভাড়া থাকে সেখানে থাকার জন্য জানাই এবং ছাত্রীটি কিন্তু ওই দিনকে রাত্রেবেলা অর্থাৎ আঠাশ তারিখে ওনার বাড়িতেই ছিল এবং আঠাশ তারিখে বাড়িতে থাকার পরে উনত্রিশ তারিখে সকালবেলা ছাত্রীটির পরিবারের বাড়ির লোকজন মাস্টারমশাইয়ের কাছে খোঁজ করতে যায় মেয়েটির ব্যাপারে। সেই সময় মেয়েটি কিন্তু ওনার কাছেই ছিল। মাস্টারমশাই ভেবেছিলেন যে হয়তো ওনাকে ছেড়ে দেবেন, কিন্তু যেহেতু দিন দিনের আলো ফুটে গেছিলো এবং দিন সকাল হয়ে গেছিলো সেহেতু মাস্টারমশাই সেদিনকেও ছাড়তে পারেননি। সেদিনকে মাস্টারমশাই স্কুলে যাননি, ওই ছাত্রীটির সঙ্গেই ওই দিনকে ওই একই সঙ্গেই ছিলেন আর কি। এবং উনত্রিশ তারিখে ভোরবেলাতে ওই ছাত্রীটিকে নাকি একশো মিটারের মধ্যে বাড়ি একশো মিটারের মধ্যে ছেড়ে দেয়, তখন ছাত্রীটি মিসিং হয়ে যায়। এটা মাস্টারমশাই আমাকে জানিয়েছিলেন।
আচ্ছা, মাস্টারমশাই যখন আপনার কাছে যোগাযোগ করে কি কি জানতে চেয়েছিল?
হুম জানতে চেয়েছিলেন, অনেক কিউরিসিটি ছিল ওর মনের মধ্যে, অনেক কোশ্চেন ছিল, যেরকম হচ্ছে ছাত্রীটি যদি ছাত্রী যদি ফিরে না আসে সেক্ষেত্রে ওনার বিরুদ্ধে কী মামলা হতে পারে, যদি কোনো দিন ফিরে না আসে তার বিরুদ্ধে উনি কীভাবে জামিন পাবেন, বা ছাত্রীটি যদি কোনো কারণে পচা গলা দেহ উদ্ধার হয় সেক্ষেত্রে ওনার এগেনস্টে মামলা কী মামলা রুজু হতে পারে, তিনশো দুইয়ের যখন যদি মামলা রুজু হয় সেই তিনশো দুইয়ের মামলাতে ওনার এগেনস্টে কীভাবে অ্যান্টিসিপেটরি বেল অর্থাৎ অগ্রিম জামিন পাবেন, এই সমস্ত বিষয়গুলো আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন।
কি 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 কি? আচ্ছা, আপনি কি রামপুরহাট কোর্টে গেছিলেন যখন
হ্যাঁ, রামপুরহাট কোর্টে অ্যারেস্ট হওয়ার পরেই তদন্তকারী অফিসারের কাছ থেকে জানতে পারলাম যে এই ঘটনার সঙ্গে উনি যুক্ত আছেন এবং প্রাথমিক তদন্তের ভিত্তিতে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে এবং তারপরে ওর দেখানো মানে ওনার দেখানো অনুযায়ী বডি পাওয়া গেছে তিনটে বস্তার টুকরোতে, এটা জানতে পারি। এবং উনি একটা স্থানীয় আইনজীবীর মাধ্যমে আমার সঙ্গে, মানে রামপুরহাট একজন আইনজীবী আমার পরিচিত, যার মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করেন এবং আমি রামপুরহাট থানায় প্রথম দিনকে তার হয়ে ওকালতনামা দিয়েছিলাম এবং তার হয়ে আমি আইনজীবী হিসেবে ছিলাম।
আপনার কি কোথাও কোনো রকম সন্দেহ
সন্দেহ বলতে দেখুন, ওই পচা গলা দেহটা উদ্ধারের বারবার যখন ঘটনাটা বলছিল তখন একটা সন্দেহ সত্যিই হয়েছিল যে দেখুন, আমি জিজ্ঞাসা করেছিলাম বারবার, রিপিটেডলি তাকে জিজ্ঞেস করেছিলাম যে মাস্টারমশাই দেখুন যদি কিছু করে থাকেন সেটাও ডিসক্লোজ করুন, কারণ যদি না ডিসক্লোজ না করেন তাহলে তো আমরা সেইভাবে বুঝতে পারবো না এবং আপনাকে আইনি সহায়তা করতে পারবো না।
সি- সিউড়ি সিউড়ি এসে কি কোথাও ছিলেন?
স্বীকার করেননি।
মানে
সিউড়ি হোটেলে, সিউড়িতে বাস স্ট্যান্ডে সম্ভবত একটা কোনো হোটেলে ছিলেন দুদিন, দুদিন দুদিন মনে হয়, সাত আট নয়, তিন দিন।
কদিন ছিলেন? আচ্ছা, আ- আ- আপনাকে কি মানে ওনার কেস লড়ার জন্য বলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলা হয়েছিল। উনি আমাকে আইনজীবী হিসেবে চেয়েছিলেন। এখনও পর্যন্ত উনি জানেন যে আমি তার আইনজীবী আছি, কিন্তু এই পরবর্তী ক্ষেত্রে আমি আর ওনার আইনজীবী হিসেবে থাকবো না। যেহেতু অ্যারেস্ট হওয়ার পরেই উনি কনফেস করেছিলেন আমার কাছে যে এই ঘটনা উনি ঘটিয়েছেন এবং ভয়ে করে ফেলেছেন, এটা কনফেস করেছেন। অর্থাৎ সেখান থেকে আমার মনে হয়েছে যে তদন্ত সাপেক্ষ বিচার্য বিষয় হলেও, হ্যাঁ, কেস এখন ইনভেস্টিগেশন চলছে, তবুও যেহেতু ওনার কাছ থেকে, ওনার মুখ থেকে আমি শুনেছি যে এই ঘটনাটা উনি করেছেন, সেই কারণে জন্য এই মামলাটা না লড়ার সিদ্ধান্ত আমি নিয়েছি। আমি এই মামলায় নিজেকে বিরত রাখতে চাই।
জেলা ছেড়ে চলে যাওয়ার কোনো?
হ্যাঁ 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 যেদিনকে অ্যারেস্ট হয় সেদিনকে সকালবেলাতে ওনার উনি আমাকে যেটা জানিয়েছিলেন তাতে হচ্ছে উনি এখন যতদিন না পর্যন্ত এই সুরাহা হয়, এই কেসটার কোনো রকম শর্ট আউট হয়, তত ততদিন পর্যন্ত উনি ওনার একজন পরিচিত কেউ একজন আছেন যার কাছে উনি চলে যেতে চাইছেন, সেটা হচ্ছে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে যাওয়ার একটা চিন্তাভাবনা করেছিলেন, তার পরবর্তী ক্ষেত্রেই পুলিশ ওনাকে অ্যারেস্ট করে।
আচ্ছা, উনি যে ঘটনাটা ঘটিয়েছেন তো মানে আহ, তো তারপর কি আর কোনো কিছু জানতে চেয়েছিল আপনার কাছে?
হুম না, ঘটনার পরে আমাকে শুধু এটাই অ্যারেস্ট হওয়ার পরে আমাকে জানতে চাইলো কোর্টে গিয়ে যে কীভাবে জামিন পাওয়া যাবে, এইটাই আইনি আইন ভাবে কীভাবে তাকে বাঁচানো যাবে সেটাই জানতে চেয়েছিলাম, আর কিছু না।
এই যে নারকীয় ঘটনা তার যে আপনি আইনজীবী, এরপরেও কি আগামী দিনে তার কেস আপনি কি?
দেখুন, প্রথম দিন তো পুলিশের ভিত্তিতে আমি তার কাছে গেছিলাম, তার আইনজীবী হিসেবে ছিলাম। পরবর্তী ক্ষেত্রে এখন তদন্ত চলছে, কিন্তু যেহেতু আমরা একটা পরিবারের মধ্যে বসবাস করি এবং আমরাও একটা সামাজিক জীব এবং আমরাও সোশ্যালাইজেশন, সোশ্যাল সোশ্যাল একটা সামাজিক এর সঙ্গে যুক্ত রয়েছি এবং আফটার অল যাই হোক না কেন প্রফেশনের বাইরে আমার আমরা এখানে মানুষ মানুষ হিসাবে আমার মনে হয় যে যেহেতু উনি দায়টা স্বীকার করেছিলেন, সেহেতু ওনার এই এই যে জঘন্য নিকৃষ্টতম অপরাধ উনি করেছেন, এই অপরাধের কোনো রকম কোনো ক্ষমা হয় না, নিকৃষ্টতম অপরাধ, এটা তীব্র নিন্দা করছে এবং তাৎসহ আমার আমার ব্যক্তিগতভাবে আমি ওনার ডিফেন্স করবো না।
আচ্ছা, উ- উনি যখন ওনার বাড়িতে আটকে রেখেছিলেন তারপর কি এরকম ঘটনা ঘটিয়েছে কি মনে হয়?
হুম হ্যাঁ, বাড়িতে আটকে রেখেছিলেন, তারপরে এই ঘটনাটা ঘটিয়েছেন, মানে ভয়ে ঘটিয়ে থাকতে পারেন বা কোনো একটা মোটিভ ছিল, সেটা তো তদন্ত সাপেক্ষ বিষয়, সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা তদন্তের তদন্তের স্বার্থে জানতে পারবো, পুলিশ যখন চার্জশিট করবে তখন জানতে পারবো।
তাহলে আর কি কেস না লড়ারই কথা ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ, কেস না লড়ার কথা ভাবছি। আমার নাম অনিন্দ্য সিংহ, আমি সিউড়ি কোর্টের আইনজীবী। ধন্যবাদ।